সত্যি আপনি দারুণ লোক ইটস সো নাইস অফ ইউ ইটস সো নাইস অফ ইউ এই ধন্যবাদ তোমার পাও না ইউ ডিজার্ভ দিস থ্যাংক ইউ ডিজার্ভ দিস থ্যাঙ্ক তোমাকে আমার ভালো লাগে আই এম ফন্ড অফ ইউ আই এম ফন্ড অফ ইউ আমি তোমায় দেখে মুগ্ধ হলাম আই এম ইমপ্রেস টু সি ইউ আই এম ইমপ্রেস টু সি ইউ তোমার জন্য শুভকামনা ব্রেক এ লেক ব্রেক এ লেগ তুমি কি আমার বন্ধু হবে উইল ইউ বি মাই ফ্রেন্ড উইল ইউ বি মাই ফ্রেন্ড সত্যি করে বলো টেল দ্য ট্রুথ টেল দ্য ট্রুথ তুমি যদি আমার হতে আই উইশ ইউ ইউর মাইন আই উইশ ইউ ইউর মাইন চোখের আড়াল হলে মনের আড়াল হয় আউট অফ সাইট আউট অফ মাইন্ড আউট অফ সাইট আউট অফ মাইন্ড এই বিষয়টি স্বাভাবিকভাবে নাও হেই টেক ইট ইজি হে টেক ইট ইজি